নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে 25,752 জন চাকরিজীবী শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা চাকরি হারা হয়েছেন। এখন তাদের সম্বল হচ্ছে চোখের জল আর রাজ্য সরকারের দিকে তাকিয়ে থাকা। এই জল্পনা যখন চলছে, আগামী সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বৈঠক করবেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্ণয় করবেন। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আইনি পরামর্শ নিচ্ছেন। তবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেখানে বেশ কিছু এখনো পর্যন্ত বিষয় ক্লিয়ার নয়, সেগুলো আইনজীবীদের সঙ্গে কথা বলে সুপ্রিম কোর্টের একজন বিখ্যাত আইনজীবী, তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রাথমিক আলোচনা সেরেছেন। আগামীকাল পরশুর মধ্যে তার সঙ্গে সমস্ত কথাবার্তা কমপ্লিট হওয়ার পর সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় কি পদক্ষেপ নেন তার দিকে তাকিয়ে আছে এই 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এটা নিয়েও একটা রাজনীতি শুরু হয়েছে, কারণ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি তারা কিন্তু আনন্দের উদ্দাম নৃত্য নাচছেন। তার মধ্যে রয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সিপিএমের পক্ষ থেকে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এবং বিকাশ ভট্টাচার্য। এই চাকরি খাবার মূলে কিন্তু রয়েছেন এই বিকাশ ভট্টাচার্য। তার কাছে বারবার এই চাকরিজীবী শিক্ষকেরা আবেদন করেছিলেন যে যাতে তাদের চাকরিটা অন্তত বজায় থাকে। রাজ্য সরকারের পক্ষ থেকে চাকরি বাঁচানোর অনেক চেষ্টা তারা করেছিলেন, কিন্তু তারা বাঁচাতে পারেননি। এই এতগুলো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে চাকরি গেল, তার মূল দায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের। তিনি সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন যখন এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল। কারণ 16 সালের এই নিয়োগ প্রক্রিয়া 19 সালে শেষ হয়েছিল। সেখানে বেশ কিছু দুর্নীতির অভিযোগ উঠেছিল। কয়েকজন দুর্নীতিগ্রস্ত নেতা এবং কয়েকজন দুর্নীতিগ্রস্ত অফিসারের জন্যই আজকে রাজ্য সরকারের এই মুখ পুড়েছে। মাত্র 2,500-3 হাজার অযোগ্য শিক্ষককে চাকরি দিতে যেয়ে এতগুলো মানুষের যে ক্ষতি হয়ে গেল, তার দায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে নিতে হবে। সেই জন্যই তিনি আজও জেলবন্দি রয়েছেন। কিন্তু আজকে হঠাৎ করে একটা কথা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী বলেছেন 26 সাল পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, এখনো নাকি চাকরি পাওয়ার রাস্তা রয়েছে, তারা সেই রাস্তা নাকি বার করে দেবেন। তাহলে কি সিবিআইকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছিলেন এই শুভেন্দু অধিকারীরা? যে সিবিআইকে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যোগ্য অযোগ্যদের বাছাই করে তালিকা তৈরি করতে, তারা কি সেখানে রাজনীতির অনুপ্রবেশ ঘটিয়ে দিয়েছিলেন? না হলে শুভেন্দু অধিকারীর মুখে এই রকম বক্তব্য, তা নিয়েই কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনাদের প্রতিদিনই একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটি দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থাৎ যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারী মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কি করে বললেন যে তারা আবার চাকরি ফিরে পাবেন, সেই অর্ডারে নাকি সেরকমই লেখা রয়েছে। কি বলেছেন শুভেন্দু অধিকারী আপনারা একটু শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আমার মনে হয়েছে যাদের ওএমআর ঠিক আছে তারা যদি ন্যাচারাল জাস্টিস চেয়ে ইন্ডিভিজুয়ালি সুপ্রিম কোর্টে আবেদন করেন, নিশ্চয়ই মহামান্য উচ্চতর আদালত মানবিক এবং সহানুভূতির দিক থেকে এই 9 বছর পরে তাদের পরীক্ষায় বসে নতুন করে উত্তীর্ণ হওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। তাই যোগ্যদের ক্ষেত্রে আমার এটা পরামর্শ, তাদের একজন শহীদ হিসাবে ভারতীয় জনতা পার্টির সরকার 10 মাস পরে বাংলার মানুষ তৈরি করবে। আমরা যোগ্যদের তালিকা বের করে সেই যোগ্যদের নিয়ে, যোগ্য তালিকা নিয়ে তাদেরকে আইনি লড়াই করে তাদের চাকরি ফেরত পাওয়ার কথা বলবো।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, সেই বক্তব্য থেকে তো স্পষ্ট হচ্ছে যে ডাল মে কুছ কালা হ্যায়। কারণ যে অর্ডার এসেছে সেখানে কিভাবে শুভেন্দু অধিকারী বললেন তিনি কত বড় আইনজ্ঞদের সঙ্গে কথা বলেছেন যে চাকরি ফেরানো সম্ভব। পশ্চিমবঙ্গ সরকার একটা বিকল্প রাস্তা খুঁজছেন, তারা এখন এই শিক্ষকদের সামনে গাজর ঝোলানোর চেষ্টা করছেন, কারণ তারা নাকি 2026-এ বিধানসভায় ক্ষমতায় এলে তাদের চাকরি ফিরিয়ে দেবেন। তাহলে কি রাজনৈতিক উদ্দেশ্যে সিবিআই এই কাজকর্ম করেছে?
তাদের কাজকর্ম কিন্তু সুপ্রিম কোর্টের খতিয়ে দেখা উচিত। কারণ কোন কোন সিবিআই অফিসার এই তদন্ত করেছিলেন, কেনই বা এরকম শুভেন্দু অধিকারী মন্তব্য করলেন, তা নিয়ে কিন্তু রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। তবে যে শিক্ষকেরা চাকরি হারিয়েছেন বা শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন, তারা কিন্তু যার পর নয় ক্ষুব্ধ এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সিপিএম এর নেতা সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এবং বিকাশ ভট্টাচার্যের উপর। তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্যই নাকি চাকরিগুলো খোয়া গেছে। তবে তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন।
বিরোধী দলনেতা গতকাল বলেছেন যে 26 সালে ওনারা ক্ষমতায় এলে তখন নাকি যোগ্য অযোগ্য সব সিবিআই ধরে ঠিক করে দেবে। প্রশ্ন হচ্ছে, তদন্তটা সিবিআই এর হাতে আছে, তো তাহলে 26 অব্দি অপেক্ষা করছেন কেন? তাহলে তো যোগ্য অযোগ্যটা এখনই তো আপনারা করে দিতে পারতেন। তাহলে আপনারা বলছেন কেন যে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না? তাহলে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, 26 সালে আমরা এলে করে দেবে সিবিআই, 26 সালে এলে আমরা করে দেবো, এই কথাটা আসছে কোথার থেকে? তার মানে এখন এটা ইচ্ছাকৃতভাবে সিবিআই বলছে যে যোগ্য অযোগ্য আলাদা আলাদা করা যাচ্ছে না। দুই, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে, যারা সেটা নন তাদের বেতন ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি চলে যাবে। যখন প্রাথমিকভাবে এই ডিমার্কেশন লাইনটা করাই যাচ্ছে, তাহলে সকলে চাকরি চলে যেতে পারে কিভাবে? আমরা সুপ্রিম কোর্টের এই রায়ের সঙ্গে একমত নই।
আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন। তিনি একটা আশা দেখাচ্ছেন 26 সালে নাকি ক্ষমতায় আসবেন, কবে কবে রাম রাজা হবে তবে সীতা বনবাসে যাবে, সেই রকম একটা কথা আজকে বিরোধী দলনেতার মতো দায়িত্বশীল পদে বসে তিনি এই মন্তব্য করলেন। কারণ যে দল এখনো পর্যন্ত আর 10 মাস বাকি রয়েছে বিধানসভা নির্বাচন, সভাপতি নির্ণয় করতে পারেননি, জেলা সভাপতি নির্ণয় করেছেন, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, তারা নাকি 26-এ ক্ষমতায় আসবে। তাদের কাছে কি রাজনৈতিক ইস্যু? একমাত্র ইস্যু হচ্ছে ধর্ম আর ধর্ম। এই ধর্ম ছাড়া শুভেন্দু অধিকারীর কাছে আর কোনো রাজনৈতিক অস্ত্র নেই। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন তা কিন্তু রাজনৈতিক মহলে একটা জলঘোলা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তাকে তীব্র কটাক্ষ করেছেন। তবে সমস্ত মানুষ কিন্তু তাকিয়ে রয়েছেন, বিশেষ করে এই 26,000 যারা চাকরিহারা শিক্ষক তারা তাকিয়ে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সোমবার কি বার্তা দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মুখে আলো ফেরাতে পারবেন? কারণ তিনি বলেছেন অত্যন্ত মানবিকতার সঙ্গে বিষয়টি দেখবেন, যে কোনো মূল্যে তাদের চাকরি তিনি ফেরাবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।